بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن.
ওইটা বয়ে রয়েছে কোন সময় 9টা বাজবো, দৌড় দিয়ে প্রোগ্রামে আসবো। কিন্তু আমার সাথে তো সঙ্গী আছে, আপনারা অনেকে আছেন সঙ্গী নেই, তারা 9টার সময় আছেন, ঠিক আছে, কিন্তু এই সঙ্গী যে ডলাডলি শুরু করছে, ডলতে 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 11টা বাজছে। তো কম দোষ কি বেড়াইতে? তো আমরা দোষ দিয়ে না, আমরা বিবাহিত মানুষ, এই জন্য আমাদেরকে একটু ছাড় টাড় দিবেন। আসলে ওই যে এমন না যে আমি টিপু চৌধুরী এই গ্রুপ এই অ্যাসোসিয়েশনের সভাপতি, একটু ভাবটা দেয় এমন একটু দেরি করে আসে না ভাই, আমি সভাপতি আর হই আর যাই হই, আমি সব সময় সঠিক জায়গায় সঠিক টাইমে উপস্থিত থাকতে চাই।
কিন্তু আপনারা এই প্রমিত বাংলা ভাষায় কথা কইয়া বুঝাইতাম বলে, কিন্তু দেখতেছি আমার অডিয়েন্স, আমি ইন্দা কথা কই, তারা ইন্দা কথা, মিটিং আরেকটা চালায়। তো মিটিং দ্বিতীয় যদি চালান, আইএন এনআইএন এনআইএ কথা কোন, আমরা সবাই আপনার কথা শুনি না, আমার কথা শুনবেন।
এইভাবেই সবার কাছ থেকে চাইতেছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আজকে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই দিনটার জন্য আমরা অনেক
পছন্দ না হতে পারে, সেটা হচ্ছে যে বিসমিল্লাহ এগ্রো সাইদ ভাইকে হয়তো অনেকে চিনেন, উনি ওনার ফার্ম আছে, সেখানে গরু পালন করে, কোয়েল পাখি, হাঁস মুরগি সব কিছু আছে। তো উনি কিন্তু এগুলো কন্টেন্টও বানায়। এখন মনে করেন কন্টেন্ট কোনো কারণে যদি বানানো বন্ধ করে দেয় বা ফেসবুকে যদি এখান থেকে আর্নিংটা বন্ধ করে দেয়, উনি কিন্তু বসে রাখবেন না বা ওনার কিন্তু আর্নিং বন্ধ হয়ে যাবে না, কারণ ওনার কাজ চলতেছে। তো এরকম আমরা যদি ইফেক্টিভ কিছু কাজ করি যে শুধু কন্টেন্টের উপর নির্ভর না, তাহলে দেখা যাবে কখনো যদি কোনো কারণে ফেসবুক আর্নিং বন্ধ হয়ে যায় তাহলে আমরা হতাশ হব না। তো এরকম কাজ করা উচিত। আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আমরা মরে গেলেও আমাদের কন্টেন্টগুলো থেকে যাবে।
বলছে যে ভাই আপনার সাথে একজন দেখা করতে আসছে, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, রেজিস্ট্রেশন করে নাই। তো কি বলবো আসলে, এই যে মানে আমি মনে করি আমার এই 17 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, তো এটাই হচ্ছে আমার শ্রেষ্ঠ দিন এবং শ্রেষ্ঠ পাওয়া। কি করতে হবে আপনি শুধু এটা বলেন। আমি বললাম একটা ভিডিও করে পাঠাই তো, আর কিছু করার নাই। 1 মিনিট লাগছে ভিডিওটা করে সুন্দর মতো পাঠাই দিচ্ছে। তো এখন মেইন কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। এখন কেউ যদি আমাদেরকে সাড়া না দেয়, আমাদেরকে ছোট মনে করে, আমি একা ছোট হওয়া মানে আপনারা ছোট হওয়া, তাই আমি আপনাদেরকে ছোট করতে চাই নাই। আমি সবাই কাছে ইনভাইটেশন পাঠাইছি এবং আমি মনে করি এই শক্তিটা, এই আজকের দিনটা আপনারা তৈরি করেন যে তারা আপনাদের জন্য পিছনে লাইন ধরে বইয়া থাকবো, আপনারা স্টেজে উঠে কথা কইতে পারবেন না? পারবেন তো নাকি পারবেন না? মনে সব না খাইয়া কাচ্চি খাবেন তো তখন জোর পারবেন নাকি? পারবেন তো নাকি? পারতে হবে ভাই।
থেকে আমাদের বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রামটা গত বছর শুরু হয়েছিল, দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে গেল। আজকে হচ্ছে এটার বর্ষপূর্তি। তো আজকে এই প্রোগ্রামে এসে আমার অনেক বেশি ভালো লেগেছে এবং আজকের এই প্রোগ্রামে আরো নতুন নতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটর যুক্ত হয়েছে, যাদের সাথে পরিচয় হয়ে আরো ভালো লাগবে।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে আমি কি বলবো, এখানে তো শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, এখানে আমাদের অনেক শিক্ষক রয়েছে, অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, অনেক গুরুজন রয়েছে। যেমন মহিন ভাই আমার প্রিয় একজন মানুষ, আমাদের প্রিয় একজন শিক্ষক। তো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা তো একটা পরিবারের সবাই, তাই না? আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর পরিবারের মানুষ, সবাই হচ্ছে গিয়ে আমরা মানে ভাই বোন বা একটা পরিবারের সবাই। তো আমরা কি সবসময় এই কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনে আছি কি শুধু আর প্রোগ্রামের মধ্যে থাকার জন্য সীমাবদ্ধ? না, কারণ আমি বলি সেটা হচ্ছে আমরা গত বছর কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনে একটা প্রোগ্রাম হয়েছিল, এরপরে আমরা হয়তো আর একজন সাথে একজন যোগাযোগ রাখি নাই বা তেমন ছিল না, তেমন আমাদের সম্পর্কটা ছিল না। তো আমি চাই যে কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের মানে শুধুকার প্রোগ্রামেই আমরা সীমাবদ্ধ থাকবো না।
করার জন্য। আমি একটু ব্যস্ত ছিলাম বিধায় ওইভাবে সময় দিতে পারিনি। আমি দূর থেকে দেখেছি, কালকে এসেও দেখলাম টিপু ভাই রাত 10:30, 10টা 11টা পর্যন্ত মনে হয় ব্যস্ত ছিলেন। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জাস্ট দুই একটা কথা বলেই শেষ করতে চাই, যেহেতু আমরা শিক্ষক মানুষ, আমরা সব কথা বলতে পারি না, আমরা আমাদের মতো করে বলতে হয়। আমি জাস্ট একটা কথা বলি, don't worry your future. আপনারা কখনো ভবিষ্যৎ নিয়ে ভাববেন না। Just you have to work, আপনাকে কাজ করতে হবে। And you have to see your dream, আপনার স্বপ্ন দেখতে হবে। And you have to work behind your dream, আপনার স্বপ্নের পিছনে আপনাকে লেগে থাকতে হবে। একটা কথা আমি অনলাইন থেকে শুনি, প্রায় বলার চেষ্টা করি, টুডে is tough, মানে আজকের দিনটা আপনার অনেক কঠিন যাবে। Tomorrow is more tougher, আগামী দিন আরও অনেক বেশি কঠিন হবে। And tomorrow after day it will be the beautiful, আপনার দিনটা আরও অনেক বেশি সুন্দর হবে। কিন্তু অনেকেই আমরা আগামী পরশু দিন পর্যন্ত অপেক্ষা করতে পারি না, হয়তো আগামী দিনের সন্ধ্যা লগ্নে আমরা হয়তো বা আমাদের হাল ছেড়ে দিই, সে কাজটা করা যাবে না। সো আপনাদের সবাইকে এই কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
আমাদের এই কুমিল্লাতে এমন এমন বাবার এমন এমন বাংলার ছেলে আছে যাদের জন্য আমাদের এই কুমিল্লা শুধু বাংলাদেশের, সারা বিশ্বে এক নম্বর জেলা হয়ে দেখাবে ইনশাআল্লাহ।
আমরা চিন্তা করি কাল স্কুল কলেজে কি করব, ভার্সিটিতে কি করব, কাল অফিসে কি হবে। একজন স্বেচ্ছাসেবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, সে দেখতে পায় একজন মা এক হাতে তার সন্তানকে দোল দিচ্ছে, অন্য হাতে 5-10 টাকা করাচ্ছে।
একজন বাবা তার দুটি পা নেই, সে হামাগুড়ি দিচ্ছে পরিবারের জন্য। ঠিক যেই বয়সে আমাদের মা বাবা আমাদের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেয়ে যেত, ঠিক একই বয়সের আমাদের আরেকটি ভাই বোতল কুড়াচ্ছে, ফুল বিক্রি করছে, তার মার অসুস্থ, ওষুধ কিনে দিবে বলে। তো বুঝতেই পারছেন আমি
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, এতক্ষণ আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডক্টর এবং অনেক বড় বড় সেলিব্রিটি, আমরা যাদেরকে সকলেই মান্যগণ্য করি, গুরুজন মানি, তারা।
করব সেটার মূল একটা বস্তু থাকতে হবে, মূল একটা বিষয়। মানুষ দেখবে কন্টেন্টটা ফেসবুক ভাইরাল করার চেষ্টা করবে। আমরা যে কোনো কন্টেন্ট তৈরি করব, আমরা চেষ্টা করব ওই কন্টেন্টের ভিতরে যাতে কোনো বিষয়বস্তু, মূল একটা থিম থাকে। ধন্যবাদ।
But kills. So এর মানে কেউ জানেন? স্পিড থ্রিলস মানে রোমাঞ্চ, মানে মজা, বাট সো জন্য আমাদের প্রিয় পরিবারের মানুষগুলো আমরা যখন বাসা থেকে বের হই বা বাড়ি থেকে বের হই, আমাদের জন্য কিন্তু অপেক্ষা করে।
তাদেরকে আমরা মোট চাউল 1 টাকা, 2 টাকা, 3 টাকা করে জমাইয়া জমাইয়া, বহু মানুষ তো আছে এক মাস দেওয়ার পরে আরেক মাস চাইতে গেলে দৌড়ানি দেয়। এই মানুষগুলো আজকে নিজে প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই যে একটা ছেলে আসছিল না কিছুক্ষণ আগে বরুড়া থেকে, যে ছেলেটা ছোট ছেলেটা টিকটক করে, করুক না টিকটক, টিকটকের মধ্যে কি ভালো কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় না? তো হাফেজ সাহেব যদি নিজেকে এত বড় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বানাতে পারে, কুমিল্লার সর্ববৃহৎ ল্যাপটপ খানা বানাইতে পারে, এই মানুষটা যদি একটা প্রাইভেট কার দৌড়াইতে পারে, এখন যে মানুষটার আমরা 5000 টাকা বেতন দিছি, এখন একটা প্রাইভেট কার নিয়ে চলে। তারপর এই মানুষটা ঠিক মতো খাইতে পাইতো না, মিথ্যা কথা বলতেছি, এত সুন্দর কাপড় পরতে পারতেন, কোত্থেকে আইছে? সোশ্যাল মিডিয়া। এটারে ভালোবাসতে পারে, এটারে আদর করছে, এটারে আগলাইয়া ধরছে, মানুষের কথা শোনে নাই। মানুষ আমরা পিছনে অনেক কথা কইব, অনেকভাবে আমাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তুই যা, তুই যা। আমি ছোট্ট একটা গল্প বলি।
আমরা কই না, আমরা সেরা, সারা বাংলাদেশ বলে কুমিল্লা সেরা।